Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে রান্নাটা করব সেটা শুনেই কিন্তু মনে হবে একটু চেখে দেখি। আজকে হবে লেবু পাতায় জিরে ইলিশ। ইলিশ তো আমার ফেভারিট একটা মাছ, শুধু আমার নয়, আমার মনে হয় যে বেশিরভাগ বাঙালির ইলিশ মাছ ভীষণই পছন্দের। তো ইলিশ মাছের সাথে একদমই মশলা যায় না, যত কম মশলা দিয়ে ইলিশ মাছ রান্না করা যায় রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে। ইলিশের টেস্টটাকে প্রাধান্য দিতে হবে, মশলাকে নয়। তো আজকে ভীষণই কম মশলা দিয়ে হবে একদম রাজকীয় স্বাদের লেবু পাতায় জিরে ইলিশ, একদম সামার ফ্রেন্ডলি রেসিপি। যে কোনো টাইমে এটা বানিয়ে নিন, রান্না করতে মোটামুটি দশ মিনিট লাগবে, তো আর খেতেও কিন্তু হবে দুর্দান্ত। তো চলুন আজকের এই দারুণ রান্নাটা কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক।
আজকের রেসিপির জন্য আমি নিয়েছি পাঁচ পিস ইলিশ, আর অবশ্যই লাগবে লেবু পাতা। এখানে আমি একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। গন্ধরাজ লেবুর আমি পুরোটা লাগবে না, হাফ আমি কেটে নিলাম। তো গন্ধরাজ লেবুর রস আমি দিয়ে দিচ্ছি মাছের মধ্যে, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ। এইটা দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিয়ে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট রাখলেই কিন্তু হয়ে যাবে। তাহলে মাছের মধ্যে এই গন্ধরাজ লেবুর রস আর নুন, এই ফ্লেভারটা কিন্তু খুব ভালোভাবে ঢুকবে। তো এই যে এবার মাছটা মাখিয়ে নিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। মাছগুলোকে হালকা আমি একটু ফ্রাই করে তুলে রাখবো। যে কোনো মাছই আমি কাঁচা পছন্দ করি না রান্না করতে, তো আমি সামান্য একটু ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছ খুব বেশি ভাজতে হয় না, যদি আপনি ঝোল করেন সামান্য একটু এপিট ওপিট এক মিনিট মতো উল্টে পাল্টে নামিয়ে দিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে ঝোলের জন্য। তো এই যে ইলিশ মাছটা আমার শ্যালো ফ্রাই করা হয়ে গেছে, নামিয়ে দিলাম। এবার ওই কড়াইতেই আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম আমি হলুদ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরে বাটা একটু বেশি পরিমাণে লাগবে, দুটো বড় চামচ আমি জিরে বাটা ব্যবহার করেছি। তো এই যে জিরে বাটা দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি মোটামুটি ওই চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মশলা থেকে তেল ছেড়ে এলে জল অ্যাড করতে হবে। গরম জলও ব্যবহার করতে পারেন, ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। আর ঝোলটা নিজেদের মতো করে রাখবেন। যদি একটু বেশি ঝোল পছন্দ করেন তাহলে একটু বেশি জল ব্যবহার করবেন। তো আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
ঝোলটা ফুটতে শুরু করুক, ততক্ষণে আমি লেমন জেস্টটা তৈরি করে নেব। তৈরি কিছু নেই, আমি একটা গ্রেটারে এইরকম গন্ধরাজ লেবু নিয়ে তার যে সবুজ অংশটা সেইটা আমি একটু গ্রেট করে নিচ্ছি। এবার ঝোলটা ফুটতে শুরু করে দিলে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো, দিয়ে আর ঢাকা দেব না। বেশ ভালো করে এটা ফুটতে শুরু করেছে। এবার আমি এই এইরকমই আমি ঝোলটা রাখবো। তো এবার আমি জেস্টটা আমি অ্যাড করব। রান্নাটা প্রায় শেষের পথে, একদম লাস্টে ব্যবহার করতে হবে কিন্তু লেমন জেস্ট। তো আমি দিয়ে দিলাম। আর আমি তিনটে লেবু পাতা একটু হাতেই ক্রাশ করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি ক্রাশ করার দরকার নেই, আর খুব বেশি ফোটাবেনও না এই লেবু পাতা দেওয়ার পরে, তাহলে তিতো হয়ে যাবে। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢেকে দিলাম। মোটামুটি এক মিনিট মতো আমি গ্যাসটা জ্বালিয়ে রেখে বন্ধ করে দিলাম। তো আমাদের রেসিপি আজকে একদম রেডি। এবার এটা সার্ভ করে নেব।
তো এবার আপনারা বলুন যে আজকে রান্নাটা কেমন লাগলো। অসাধারণ হয়েছিল তাই না? আমি তো খেয়ে দেখেইছি অসাধারণ হয়েছিল। লেবু পাতার একটা সুন্দর ফ্লেভার পুরো রান্নাটায় মিশেছিল। গন্ধরাজ লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটার তো একটা অসাধারণ ফ্লেভার। আর যে লেমন জেস্ট আমি দিয়েছিলাম সেটারও খুব মাইল্ড একটা ভীষণ সুন্দর একটা ফ্লেভার কিন্তু পুরো রান্নাটার মধ্যে ছিল। তো আজকের রান্নাটা দারুণ হয়েছিল। অবশ্যই কিন্তু একবার বাড়িতে এইভাবে ট্রাই করবেন আর আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।